হঠাৎ করে বিকেলবেলা আমরা হাঁটতে বের হয়ে গেলাম আর হাঁটতে হাঁটতে চলে এসেছি ফ্রেশে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আমি তেমন একটা ঘুরতে পছন্দ করি না, আর ঘুরতে পছন্দ না করার সবচেয়ে বড় কারণ হলো হাঁটা। আমার হাঁটতে একদমই ভালো লাগে না। আর যেহেতু করোনার সময় আমার আম্মু আমাকে তেমন ঘর থেকে বের হতে দিত না, তখন আমার অনেক বেশি খারাপ লাগতো। কিন্তু ঘরে থাকতে থাকতে এখন আর কোথাও যেতে ইচ্ছে করে না। আর এদিকে হচ্ছে আমাদের বাড়ির চারপাশে পানি উঠে গিয়েছে। আমাদের যেহেতু সন্ধ্যার আগে বাড়িতে ফিরতে হবে, কারণ আমরা হচ্ছে চকে থাকি, আর সেই কারণে কোথায় ঘুরতে যাব মাথায় আসছিল না। কারণ এখন যদি আমরা কোথাও ঘুরতে যাই তাহলে সন্ধ্যার আগে বাড়িতে ফিরতে পারবো না। আমাদের এখানে ফ্রেশটাই হচ্ছে আমাদের বাড়ির সব থেকে কাছে, আর এখানে হচ্ছে প্রতিদিনই মানুষ কেনাকাটা করতে আসে, ঘুরতে আসে। ফ্রেশে যাওয়ার সব থেকে বড় উদ্দেশ্য হলো আমার নানি নাকি এখনো ফ্রেশ দেখেনি, মানে হলো সবাই যেখানে কেনাকাটা করতে যায় ওইখানে কখনো যায়নি। তো তার জন্যই ভাবলাম একটু ঘোরাঘুরি হলো, আমার নানির ফ্রেশটা দেখা হয়ে গেল। তো এখানে হচ্ছে আমরা ভিউ এনজয় করতে করতে চলে যাচ্ছিলাম। আর এখন যেহেতু বর্ষাকাল, তাই আমাদের এখানে সব জায়গায় পানি উঠে গিয়েছে। আর আমরা যেহেতু চকে থাকি তাই আমাদের বাড়ির চারপাশে পানি উঠে গেছে। বলতে গেলে আমরা একটা দ্বীপের মধ্যেই থাকি, আমাদের চারপাশে পানি আর মাঝখানে হচ্ছে আমরা। কি মজার ব্যাপার, তাই না? আজকে হচ্ছে ফ্রেশে যাওয়ার জন্য আমি, আমার ভাই, আমার নানু আর আমার আম্মু হচ্ছে যাচ্ছি। মাটির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। হাঁটতে হাঁটতে হঠাৎ করে দেখি যে একটা আঙ্কেল গাট্টা বিক্রি করছে। ছোটবেলায় আঙ্কেলের থেকে অনেক গাট্টা খেতাম। কার এখানে কি বলে জানি না, কিন্তু আমাদের এখানে এটাকে গাট্টা বলে। আর এই আঙ্কেল অনেক রকমের জিনিস বানাতে পারে। তো আমি বলছিলাম যে গোলাপ বানিয়ে দিতে, এখানে আঙ্কেল হচ্ছে গোলাপ বানিয়ে দিচ্ছে। তো এখন হচ্ছে এটা খেতে খেতে আমি চলে যাব ফ্রেশের উদ্দেশ্যে। আর গোলাপটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এই গোলাপটার দাম নিয়েছে বিশ টাকা। তো তারপর একটা অটো পেয়েছি আর অটোতে উঠে গেলাম। এখন যাব ফ্রেশে। আমি এখানে অটোর মধ্যে বসে বসে গাট্টাটা খাচ্ছিলাম। আমার থেকে গাট্টাটা অনেক বেশি মজা লাগে। আমি আমার ভাইয়াকে খেতে বলছিলাম, কিন্তু ইসমাইল নাকি খাবে না, ইসমাইলের কাছে ভালো লাগে না। আসল কথা হচ্ছে যারা হচ্ছে মিষ্টি লাভার তাদের কাছে সবকিছুই মজা লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা এখন চৈতিতে এসে পড়েছি। এখানে হচ্ছে কাঁচা বাজার থেকে শুরু করে সবকিছুই পাওয়া যায়। চৈতির একটু সামনেই হচ্ছে ফ্রেশ। আমরা হচ্ছে অটো থেকে নেমে পড়েছি। এখন হচ্ছে রাস্তা পার হবো, আর এটা হচ্ছে মেন রোড। তাই হচ্ছে আমার আম্মু আমাদের দুই ভাই বোনকে রাস্তা পার করে দিচ্ছে। এখন হচ্ছে আমরা এসে পড়েছি ফ্রেশে। এটা হচ্ছে ফ্রেশের মেন গেট। যারা ফ্রেশের মধ্যে চাকরি করে তারা হচ্ছে এই গেট দিয়ে ভিতরে ঢুকে, আর তাছাড়া অন্য কারো ভিতরে ঢোকার পারমিশন নেই। এই জায়গাটা আমার খুবই পছন্দের। ফ্রেশের মধ্যে এই জায়গাটা হচ্ছে সব থেকে বেস্ট একটা জায়গা। এটা দেখলেই মনটা ভরে যায়। আমার তো শুধু এখানে গোসল করতে ইচ্ছে করে। তো আমরা সবাই হচ্ছে ভিউটা এনজয় করছিলাম। ফ্রেশ আর চৈতি অনেকটা কাছাকাছি। ফ্রেশ থেকে চৈতি দেখা যায় আর চৈতি থেকে ফ্রেশ দেখা যায়। এই জায়গার গাছগুলো অনেক বেশি সুন্দর। আমার তো গাছগুলোকে অনেক বেশি ভালো লাগছে। ফ্রেশের চারপাশে অনেক অনেক ফুল লাগানো থাকে, আর বিকেল বেলা এখানে প্রচুর ভিড় থাকে। আমরা হচ্ছে এখন ফ্রেশের ভিতরে যাব। এটা হচ্ছে ফ্রেশের সুপার মার্কেট। এটার ভিতরে হচ্ছে ফ্রেশের যে যে যাবতীয় সামগ্রীগুলো ভিতরে বানানো হয় সেগুলো হচ্ছে এখানে ওরা কম দামে বিক্রি করে। অন্যান্য বাজারের তুলনায় এখানে হচ্ছে কিছু টাকা কমে পাওয়া যায়। আর ফ্রেশের ভিতরটা অনেক সুন্দর। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ফ্রেশের ভিতর প্রবেশ করব।
আমরা এখন ফ্রেশের ভিতর ঢুকে পড়েছি। ফ্রেশের ভিতর ফ্রেশের তৈরি করা সবকিছুই পাওয়া যায়। আমরা আসছিলাম ফ্রেশ থেকে নুডলস কেনার জন্য, কিন্তু নিচতলায় কোনো নুডলস ছিল না, তার কারণে আমাদের দোতলায় আসতে হয়েছে। তো আমরা হচ্ছে একটা নুডলস নিয়ে নিয়েছি বড় প্যাকেট। তারপর আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম এখানে কি কি আছে। আমরা হচ্ছে একটা বড় প্যাকেট নুডলসের সাথে একটা বালতি ফ্রি পেয়েছি। তো আমরা হচ্ছে এখান থেকে টুকটাক কেনাকাটা করেছি। তো এখন হচ্ছে আমরা বাহিরে চলে এসেছি। এটা হচ্ছে ফ্রেশের বাহিরের ভিউ। রাত্রের বেলা এখানে আরো বেশি ভালো লাগে। বাহিরে এসে হঠাৎ করে দেখি আমি একটা কোরিয়ান ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছে। তো আমরা হচ্ছে নুডলসের সাথে এই বালতিটা ফ্রি পেয়েছি। আর ফ্রেশ থেকে ইসমাইল একটা চকলেট ফ্লেভারের জুস নিয়েছে। আমরা এখন বাড়িতে চলে যাব। আর একটু একটু সন্ধ্যা হয়ে গেছে, আর এই জন্য আমরা হচ্ছে ওভারব্রিজ ব্যবহার করছি। আর এদিকে হচ্ছে ইসমাইল শাহরুখ খানের পোস্ট নিচ্ছে। এই গাড়ির শোরুমটা হচ্ছে আমার আব্বু বানিয়েছে। আর এই গাড়ির শোরুমের নাম হচ্ছে সোনারগাঁ ক্লাব ও সেন্টার। যারা হচ্ছে গাড়ি কিনতে চান এখান থেকে গাড়ি কিনতে পারেন। আর এই রাজধানী হোটেলে যে লাইটের কাজগুলো, এই কাজগুলো হচ্ছে আমার আব্বুই করেছে। তো একটু হাঁটার পর আমরা হচ্ছে চৈতির এখানে এসে পড়েছি। আর এখান থেকে একটা অটো নিয়েছি। এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। আমাদের বাড়িতে ফিরতে ফিরতে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে। আর রাস্তাঘাটে যেহেতু কোনো লাইট নেই, তাই হচ্ছে এখান দিয়ে আমি আর কোনো ভিডিও করিনি। মোবাইলের লাইটের সাহায্যে আমাদের বাড়িতে আসতে হয়েছে। তো আজকের ভিডিও ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।